জীবন মানে কষ্ট এড়ানো নয়, জীবন মানে ঝড়ের মাঝে নাচতে শেখা। আমরা কখনো না কখনো বাধার মুখোমুখি হই। এই সময় আসে যখন সবকিছু ভেঙে পড়ার মতো মনে হয়, যখন নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলি, মনে হয় আমরা যথেষ্ট ভালো নয়। কিন্তু মনে রাখো, প্রতিটি চ্যাম্পিয়ন একসময় একজন সাধারণ প্রতিযোগী ছিল যে হাল ছাড়েনি। বাতাসের ব্যাপারটা যত শক্ত হোক না কেন, তোমাকে টিকে থাকতে হবে। বিজয়ীরা তারা নয় যারা কখনো হারেনি, বরং তারা যারা কখনো হাল ছাড়েনি। তোমার ভিতরে যে শক্তি আছে, যা প্রতিটি চ্যালেঞ্জকে জয় করতে পারে, প্রতিটি সন্দেহকে নীরব করতে পারে, প্রতিটি ভয়কে পরাজিত করতে পারে। বড় স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, মনোযোগ ধরে রাখো। আর কখনো কাউকে তোমাকে বলতে দিও না যে তুমি পারবে না। তুমি তোমার অজুহাতের চেয়ে শক্তিশালী, তোমার ভয়ের চেয়েও সাহসী, তোমার সন্দেহের চেয়েও বেশি শক্তিশালী। এ পথ তোমার, এ গল্প তোমার, এ বিজয় তোমার। সামনে এগিয়ে যাও, নিজের সাফল্য গড়ে তোলো।